হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ। অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ, শাহজাদপুর, সিরাজগঞ্জ। ১ নং পদের নাম সহকারী অধ্যাপক, বিভাগ বাংলা, বেতন ৩৫,৫০০ থেকে ৬৭,০১০, বয়স প্রযোজ্য নয়, পদসংখ্যা ১টি। ২ নং পদের নাম সহকারী অধ্যাপক, বিভাগ সমাজবিজ্ঞান, বেতন ৩৫,৫০০ থেকে ৬৭,০১০, পদসংখ্যা ১টি। ৩ নং পদের নাম সহকারী অধ্যাপক, বিভাগ অর্থনীতি, বেতন ৩৫,৫০০ থেকে ৬৭,০১০, পদসংখ্যা ১টি। ৪ নং পদের নাম সহকারী অধ্যাপক, বিভাগ ম্যানেজমেন্ট, বেতন ৩৫,৫০০ থেকে ৩৭,০১০, পদসংখ্যা ১টি। ৫ নং পদের নাম সহকারী অধ্যাপক, বিভাগ সঙ্গীত, বেতন ৩৫,৫০০ থেকে ৬৭,০১০, পদসংখ্যা ১টি। ৬ নং পদের নাম প্রভাষক, বিভাগ বাংলা, বেতন ২২,০০০ থেকে ৫৩,০৬০, পদসংখ্যা ১টি। প্রভাষক, বিভাগ ম্যানেজমেন্ট, পদসংখ্যা ১টি। ৮ নং পদের নাম প্রভাষক, বিভাগ সঙ্গীত, বেতন ২২,০০০ থেকে ৫৩,০৬০, পদসংখ্যা ২টি। ৯ নং পদের নাম তবলা ও কিবোর্ড ডেমনস্ট্রেটর, বিভাগ সঙ্গীত, বেতন ১৬,০০০ থেকে ৩৮,৬৪০, পদসংখ্যা ১টি। ১০ নং পদের নাম তবলা সহযোগী, বিভাগ সঙ্গীত, বেতন ১২,৫০০ থেকে ৩০,২৩০, পদসংখ্যা ১টি। ১১ নং পদের নাম বাবুর্চি, দপ্তর ভাইস চ্যান্সেলর, বেতন ৮,৮০০ থেকে ২১,৩১০, বয়স ৪০ বছর এবং পদসংখ্যা ১টি। উপরোক্ত পদসমূহে নিয়োগের বিস্তারিত বিজ্ঞপ্তি ও আবেদনের যাবতীয় শর্তের তথ্য ও আবেদন ফর্ম রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ এর রেজিস্ট্রার কার্যালয় এবং রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ওয়েবসাইট www.rub.ac.bd থেকে সংগ্রহ করতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ ১৩/৩/২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। বন্ধুরা, এই ছিল আজকের রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।